Good morning everyone, এখন বাজে দশটা কুড়ি মতন। আজকে আবার আমি যাচ্ছি বারাসাতে দিদির বাড়ি। আর দুটো কুমড়ো হয়েছে বাড়ির গাছে, একটা নিয়ে যাব। আচ্ছা বাবু, এই যে একটা, এটা একটা ছোট পরে হয়েছে, এইটা নিয়ে যাব। টাটা। আরেকটা সেই পাশে, এই যে এই যে এই দুটো কুমড়ো হয়েছে। কুমড়ো ফুল তো এবার মন প্রাণ, কুমড়ো ফুল এবার মন প্রাণ ভরে খেয়েছি আমরা। এত ফুল হচ্ছিল, প্রত্যেক দিনই হচ্ছিল, প্রত্যেক দিনই খাচ্ছিলাম। এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। এখান আজকে যাবো দমদম হয়ে, এখান থেকে এগারোটায় ট্রেন। এখন বাজে বারোটা দশ, এগারোটা ট্রেনে যাওয়ার কথা ছিল, ওই ট্রেনটা আমি আর পাইনি, তাড়াহুড়া লেগে যাচ্ছিলো। যাই হোক, এখন বারোটা কুড়িতে ট্রেন। ওমা, ও বাবু, আহ টাটা, আবার দেখাবে। আমি থাকবো ওখানে দু তিন দিন, তারপরে ফিরবো।
বগুলা থেকে দমদম, দমদম থেকে বারাসাত, অবশেষে তিনটে কুড়ির দিকে এই পৌঁছলাম জাস্ট বারাসাতে।
বাজে এখন সাড়ে সাতটা, বারাসাতে নামলাম, তারপর একটু বাজার দিয়ে ঘুরেছি আমরা। এই যে দিদি আর দাদাও গেছিলো তখন স্টেশনে, তারপর আমরা ঘুরে টুরে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে আসলাম। আজকে হলো দাদার আবার একাদশী, আর ওদের আবার নিরামিষ। হ্যাঁ বল।
হুম, হাফ একাদশী হাফ নিরামিষ।
আর ওই বাড়ির কুমড়োটা পেয়ে কি আনন্দ, দাদা বলে, দাদা কি আনন্দ কি আনন্দ, মানে কি বাড়ির গাছের জিনিস। আমাকে এখন কি খেতে দিবি? আমার এখন নাকি আমাকে কি কি খেতে দেবে?
নিরামিষ।
নিরামিষ। এখন বাজে দশটা চল্লিশ, আমরা তো খাওয়া দাওয়া করলাম। এদের আজকে নিরামিষ ছিল, তাও আমার জন্য ডিম করে রেখেছিল।
দরজা খুলে দেখে হবল এসেছে।
মাথাটা এত ধরেছে, মানে ঘুরে ঘুরে রোদে। তো ঠিক আছে। ও
পা ব্যথা হয়ে গেছে আমার দোতলা চটি পড়ে। এই এই
আরে ওই জুতোটা পরে কে জানে যে এত হাঁটতে হয়। সেই আমার একটা জুতো পা, আমার পা ব্যথা হয়ে যাওয়ার পর ওকে খুলে দিয়েছি, এবার ওর পা ব্যথা
দে খোসা দে
ওর পা ব্যথা হয়ে গেছে।
তোর মনে নিয়ে। বন্ধুগণ নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন।
ভিডিও শেষ করবো, তুই এবার শুরু করলি। কেমন আছেন আপনারা?
কেমন আছেন?
এই সবাই ভালোই আছে, কিন্তু তুই এবার ঘুমা, আর আমা আমিও ঘুমাবো। আজকের মতন টাটা, গুড নাইট।